আসসালামু আলাইকুম। পিনাকিদার ভিডিও দেখেই আপনাদের সঙ্গে কথা বলতে বসলাম এবং ওই থাম্বনেলটা বানাইলাম ওনার ভিডিও দেখে, ওনার কাছ থেকে একটা আইডিয়া পাইলাম। হ্যাঁ ভাই, এমন একটা আইডিয়া পামো এটা কল্পনা করতে পারি নাই। মনে মনে ভাবতেছিলাম বহুদিন যাবৎ, অনেকগুলো প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে ওনাদের তো অবদানের শেষ নাই, অনেক অবদান। আমরা তো কথা বলি মনে করেন বছর খানিক যাবৎ, ওনারা কথা বলে আসতেছে পনেরো ষোলো বছর যাবৎ। জীবনের উপরে হুমকি গেছে, বহুত জুলুম সহ্য করতে হয়েছে। আপনারা হয়তো বলবেন ভাই কেমনে জুলুম সহ্য করলো, ওনারা তো বিদেশে। আরে ভাই, ওনারা বিদেশে থাকলে কি হবে, ওনাদের তো বাড়ি ঘর, আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন সবাই তো এখানে। ভুলে গেছেন কনক সারোয়ার সাহেবের বোনকে ধইরা জেলে ঢুকাই দিল। এরকম অনেক ঘটনা আছে ভাই, তাই না? ওগুলা নিয়ে আলোচনা করতে চাই না। তো ওনাদের অবদান অস্বীকার গেলে ভাই আমরা মানুষই না, সত্যিকার অর্থে মানুষই না। ওনাদের নিয়ে অনেক রকম বিতর্ক থাকতে পারে, অনেকে অনেক রকম কথা বলতে পারেন যে পিনাকিরা কেন ওই যে বত্রিশ নম্বর ভাইঙ্গা দিল, এটা নিয়ে অনেক রকম বিতর্ক চলতে পারে, কিন্তু ওনাদের অবদান অস্বীকার যাওয়া যাবে না। এই যে স্বৈরা শাসকের যে পতন হইল, এটা ওনাদের কারণেই। ওনারাই কিন্তু প্রথম আঙুল দিয়া দেখাই দিছিল যে হে ভারত থেকে তোমরা সাবধান হও, এই ভারত কিন্তু আমাদেরকে খায়া ফেলতেছে। দেখেন আমরা তো পাঁচই আগস্টের পরে বুঝতেই পারলাম ভারত আমাদেরকে কিভাবে গিলা খায়া ফেলাইছিল। ভারতের চোখে চোখ রেখা কথা বলল ডক্টর ইউনূস স্যার। হ্যাঁ, তারপরেই তো আরম্ভ হইল ভারতের সঙ্গে আমাদের দূরত্ব। এর আগেও একবার দূরত্ব তৈরি হয়েছিল শহীদ জিয়াউর রহমানের আমলে, উনিও ভারতের চোখে চোখ রেখা কথা বলছে, ওনাকে পৃথিবী থেকে সরাইয়া দেওয়া হয়েছিল। ডক্টর ইউনূস স্যারকে আল্লাহ রক্ষা করবেন, আমরা জনগণ আছি রক্ষা করবে, এবং ইনশাল্লাহ উনি যে পথটা দেখায় দিয়া গেল, ওই যে চোখে চোখ রাখার কথাটা বলতেছি, এই পথটা কিন্তু আমাদেরকে অনেক আগে থেকেই চিনাই দিতেছিল, বারবার দেখাই দিতেছিল যে ওই পথটায় যায়ও না। হ্যাঁ, ইলিয়াস হোসেন সাহেব, কনক সারোয়ার সাহেব, পিনাকি ভট্টাচার্য, আরো অনেকে আছে, ওনারা বারবার বলতেছিল যে তোমরা এই পথটা যাও না, এই পথে গেলে ধরা খাবা। আমরা ওই পথে আর যাইতে চাই না, আমরা আমাদের দেশটাকে গড়তে চাই। কিন্তু এই মুহূর্তে কিভাবে দেশ গড়বেন? নির্বাচনের মাধ্যমে, কারণ গণতন্ত্রের মুক্তি তো নির্বাচনে। ওই নির্বাচনের দিকেই তো আমরা যাচ্ছি। নির্বাচনের ডেটও ঘোষণা করে দিল, তারপরেও কিন্তু দেখেন আলোচনা একটাই, নির্বাচন হবে না, হবে না। কারণ নাসির উদ্দিন পাটোয়ারি বোমা ফুটাইছে, বলছে নির্বাচন হবে না।
খালি এইটুক বলছে নির্বাচন হবে না। আপনারা ভিডিওটা দেখবেন, আমি এমন ম্যারাথন হাততালি এর আগে আমি কখনো শুনি নাই। শুধু বলছে নির্বাচন হবে না, এরপরে চলছে ভাই হাততালি, মিনিট খানিক চলছে ম্যারাথন হাততালি। সে আঙুল দিয়ে ইশারা করতেছে চুপ করতে, কেউ চুপ করে না। তারা কারা? সামনে এই দেশের ইয়াং জেনারেশন, এনসিপি গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তারাই এখন এনসিপি, ওইটাই তাদের পরিচয় এখন। এইটা মাইনা নিতে হবে। তাদেরকে ওই বেজন্মা বইলা আপনারা ফালাই দিবেন না, না না না, এটারও জবাব দিবে। চব্বিশ ঘন্টা সময় বাইন্দা দিছে তো, এই কথার জন্য আপনাকে সরি বলতে হবে, না হলে এটারও জবাব দিবে। ওই যে আপনারা যেমন একটা মামলা কইরা দিছেন না দশ কোটি টাকার, বলছিলাম না, এরপরেই আবার আলোচনায় চলে আসবে। গত পাঁচই আগস্ট থেকে এনসিপি চুপচাপ ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। এই মামলা আর এই বেজন্মা আর ওই যে জিভ কেটে দেওয়া হবে, এটা অবশ্য বলছে দাড়ি পাল্লার ব্যাপারে, ওই জিভ কেটে এই সব কিছু মিলাইয়া আবার দেখেন এনসিপি, জামাতে ইসলাম, চরমোনাই পীর সাহেব সবাই এক জায়গায় চলে আসলো। বুঝছেন? এবার এক জায়গায় চলে আসলো ভাই, এইটা ঠেকাইতে পারবেন না, এই জুটি ভাঙতে পারবেন না, এই জোট ভাঙা সম্ভব না। কিন্তু তারপরও বুঝছেন কেন জানি একটা অস্থিরতা চারিদিকে মনে হইতেছে কি জানেন, আমি গত এক বছরের কথা বলি, এই এনসিপির এই ইয়াং নেতাদের ছাড়া, এরা এখন বেটা ছেলে মানে একদম ইয়াং, এদের ছাড়া মধ্য বয়সী ধরেন আপনার তারেক রহমান সাহেবের বয়সী নেতা খুব কম পাইছি। হ্যাঁ আছে ওই যে আন্দালিব আছে, হ্যাঁ ওই যে আন্দালিব পার্থ, পার্থ সাহেব আছে, কিন্তু তারপরও দেখেন পার্থ সাহেবেরও আবার একটু প্রবলেম আছে। কারণ কি, ওনাকে মনে করে সবাই ওই টকশো নেতা, টকশোর মধ্যেই ঘোরাঘুরি, বুঝছেন। এর মধ্যে ওনার ভাই শান্ত, তাকে নিয়ে অনেক কথা উঠছে। স্বৈরা শাসকের আমলে গত ষোলো বছর অনেক সুযোগ সুবিধা নিছে, ওইসব প্রশ্ন সামনে চলে আসছে। তার মানে কি একদম ক্লিন না, বুঝছেন। আবার এদিকে দেখেন ভিপি নূর সাহেব, হ্যাঁ ওনাকে একসময় না আমি খুব সাপোর্ট করতাম মন থেকে। কারণ কি জানেন, আওয়ামী লীগের আমলে ছাত্রলীগের সাথে ফাইট দিয়া ডাকসু নির্বাচনে পাশ কইরা আইসা উনি দেখাই দিছে। তারপরে ভাই উনার উপর দিয়া যে মাইর গেছে রে ভাই, হাই রে মায়ের, অনেক মাইর হজম করছে। যাই হোক, সব কিছুর শেষে উনি বিএনপিতে যোগ দিলেন। আবার ওইখান থেকে সইরা আইসা আমরা দেখলাম ইসলামিক মাইন্ডের যারা, তাদের মঞ্চে আবার ওনার একটা পজিটিভ ভাইব আসলো, ওনাকে সবাই আবার ভালোভাবে নিল। এখন আবার উনি হঠাৎ করে বলল বিশ বছরও পঁচিশ বছরও জামাত ক্ষমতায় আসতে পারবে না। মনে হইতেছে কি জানেন, হঠাৎ রাজনীতিবিদ থেকে উনি জ্যোতিষবিদ হয়ে গেছে। এই ধরনের মন্তব্য কইরা কাদেরকে খুশি করতে চান আমরা তো বুঝি ভাই, কিছুটা হইলেও তো বুঝি, কিন্তু লাভ নাই। গত এক বছরে বুঝছেন মানুষের জ্ঞান যেটুক বাড়ছে, চোখ কান যেভাবে খুলছে, গত চুয়ান্ন বছরে এইভাবে খোলে নাই ভাই, খোলে নাই। সামান্য কথাটি আপনি বুঝবেন। আজকে দাঁড়িপাল্লা জামাতে ইসলাম চরমোনাই পীর সাহেবকে নিয়ে যেভাবে পজিটিভ আলোচনা হয়, এটা আপনারা কমেন্ট বক্সে গেলেই দেখতে পাবেন। এক বছর আগে এরকম ছিল? ছিল না। এটাই আমি বলতে চাচ্ছি, চুয়ান্ন বছর যতটুক পথ অতিক্রম করছে, এক বছরে তার ডবল পথ অতিক্রম করে ফেলছে, কারণ ওনাদের কর্ম দিয়া। তারপরে অনেক রকম প্রশ্ন সামনে চলে আসে। ফখরুল সাহেব আবার শরিয়া আইন নিয়ে অনেক কথাবার্তা বলছে। আমি জানি না এ ধরনের কেন বক্তব্য রাখতে হচ্ছে, কেন বলতে হচ্ছে এরা রাজাকার, কেন এখনো বলতে হচ্ছে স্বৈরা শাসকের মতো এরা স্বাধীনতার বিপক্ষের মানুষ। এই ধরনের রাজনীতি এখন খাবে না, নতুন রাজনীতি আসতে হবে। যেই কথাটা বলতে চাচ্ছিলাম, থাম্বনেলে যাদের ছবি দিয়েছিলাম, অনেকগুলো সুপারস্টারের ছবি। হ্যাঁ ভাই, জুলাই গণ অভ্যুত্থানের অরিজিনাল সুপারস্টার ভাই, বিদেশ থেকে যেভাবে যুদ্ধ চালায় গেছে, যেভাবে আমাদেরকে উৎসাহ প্রেরণা দিয়ে গেছে, সেই তুলনায় আমরা ওনাদেরকে কি দিছি? কিছু দিতে পারছি? একদম না। ওনাদের মামলাগুলো আমরা খারিজ করতে পারি নাই। কত মামলা খারিজ হয়ে গেল ভাই। হ্যাঁ, গতকালকে দেখলাম একজনের সাতচল্লিশটা মামলার আসামি ঘুরে বেড়াইতেছে বাইরে। তারা বুঝছেন ছয়জন মানুষের চোখ উঠায় ফেলাইছিল, সেই আসামিও বাইরে ঘুরে বেড়াইতেছে। অথচ দেখেন ওনাদের মামলাগুলা অদৃশ্য শক্তি ওনাদের মামলাগুলা ঝুলাইয়া রাখলো, ওনারা যেন আসতে না পারে। কিন্তু ওনাদের আসার দরকার আছে ভাই। বর্তমানে বাংলাদেশের অবস্থা যেটা, আপনারা তো ফেসবুকে গেলেই দেখতেছেন, আহাজারি মারামারি কাটাকাটি চলছেই ভাই। আবার এদিকে দেখেন নির্বাচন দিয়ে দিছে, স্যারে মালয়েশিয়া যায় পর্যন্ত বলছে যে আমি নির্বাচন দিয়ে আইছি, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নির্বাচন হবে, কিন্তু কেউ বিশ্বাস করতেছে না। ব্যাপারটা হয়েছে কি জানেন, ওই সাপ লুডু খেলার মতো, খেলতে খেলতে উপরে যায় সিঁড়ি দিয়া, আবার সাপের মুখে যায়, ওই পাছা দিয়া বাইরে নিচে নাইমা যায়। এইটাই হইতে থাকবে। এই সাপ লুডুর খেলায় আপনাদেরকে নামায় দিছে ইউনূস স্যার। হ্যাঁ, ওনার আর উপায় ছিল না যে ভাই তোরাই সাপ লুডু খেলা, দেখি কে পাশ কইরা আসতে পারস, নে নির্বাচন নে নির্বাচন কর। কিন্তু নির্বাচন এখন হবে না। নির্বাচনের আগে আরো কিছু নতুন হিসাব নিকাশ আছে, ইতিহাস ডাকতেছে, দেশ মা ডাকতেছে, রাজনীতিবিদরাই তো দেশ চালাবে, তাই না? কিন্তু সৎ নেতা তো লাগবে আমাদের দেশে। যেমন আমাদের বিশ্বাস আছে ডাক্তার শফিকুর রহমান স্যারের উপর, তেমনি আরো নেতা তো লাগবে, যেমন নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, এদের প্রতি আমাদের বিশ্বাস ভালোবাসা কেন? ওরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে ছিল। কিন্তু মাঝ বয়সী, হ্যাঁ মাঝ বয়সী নেতা কোথায়? মাঝ বয়সী দেশপ্রেমিক লাগবে। পিনাকি ভট্টাচার্য একটা ইঙ্গিত দিছে, আপনারা ওনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ওনার এই ইঙ্গিতটা আমাকে আশার আলো জাগাইছে ভাই, আশার আলো জাগাইছে। মনে হইলো কি জানেন, নতুন একটা স্বপ্ন দেখা শুরু করলাম বোধহয় আবার, এটা হইতেই হবে। ঘটনা কি জানেন, উনি উনার ভিডিওতে একটা ইঙ্গিত দিছে। ধরে নেন উনি একটা নিউ ফ্রন্ট তৈরি করতে চাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। ফ্রন্ট মানে ধরে নেই আমরা একটা দল, সে দলের প্রধানকে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব। সত্যি ভাই, উনার মতো অনেস্ট নেতা পাওয়া খুব কঠিন। হ্যাঁ, উনাকে যারা আপনারা চিনেন জানেন, উনি কিন্তু একেবারেই আপোষহীন একটা মানুষ। দেখেন সবাই মুখে বলা বলি করে না যে বিএনপি ক্ষমতায় চলে যাবে, বিএনপি ক্ষমতায় যাচ্ছে। উনি কিন্তু বিএনপির মন্ত্রী ছিলেন একটা টাইমে। উনি তো ইচ্ছা করলে বিএনপির সাথে হাত মিলাইয়া আবার ক্ষমতায় যাইতে পারতেন, ক্ষমতার সঙ্গেই তো সবাই থাকতে চায়, কিন্তু না, উনি উনার নীতির জায়গায় একদম অটল। দেখেন উনাকে সামনে রাইখা ইলিয়াস হোসেন সাহেব, কনক সারোয়ার সাহেব এবং আমাদের পিনাকি দা যদি চইলা আসে, আরো অনেকেই চলে আসবে এই দেশের ভাই, অনেকেই চলে আসবে, রিটায়ার্ড আর্মি থেকেও অনেকে চলে আসবে। ওনারা এই চার পাঁচজন মানুষ যদি সোহরাওয়ার্দী উদ্যান একটা ডাক দেয়, তখনই বুঝতে পারবেন ভাই কত মানুষ আসে, ওনাদের সঙ্গে কারা কারা থাকে। এই দেশের যত প্রতিষ্ঠিত রাজনীতি দল আছে ওনাদের কাছ থেকেও অনেকে ছুইটা চলে আসবে এই নতুন ফ্রন্টে, যদি এটা হইতে পারে। হওয়া দরকার ভাই, দেশের যে অবস্থা, আপনারা যদি এখন না আসেন তাহলে কি আপনাদেরকে ইতিহাস ক্ষমা করবে? ইতিহাস আপনাদেরকে ডাকতেছে ভাই, ইতিহাস ডাকতেছে দেশ গড়ার জন্য। আপনারা দেশে আসেন, ওই দূরে থাকবেন না। আপনাদের মামলা আছে তো দেখা যাবে সে মামলা, আমরা জনগণ বুঝুন। আর যদি জেলে নিয়ে যায় যাবেন, মাহমুদুর রহমান সাহেব জেলে গেছে না বিদেশ থেকে আইসা, উনি তো পারতো জেলে না যাইতে, উনি কি সে চেষ্টা করছে? উনি জেলে গেছে, জেল খাটছে, বাইরে আসছে। আপনারা আসবেন, জেলে যাবেন, দুই মাস এক মাস বা এক সপ্তাহ থাকবেন, আবার আমরা জেল থেকে বাইর করে নিয়ে আসুন। কিন্তু এই টাইমে দেশের পাশে দাঁড়ান, মায়ের পাশে দাঁড়ান। মাই তো হলো দেশ, দেশের অবস্থা ভালো না স্যার। মাহমুদুর রহমান সাহেব হয়তো রাজি হবে না, পিনাকি দা এটা বলছে, কিন্তু আমি মনে করি উনি রাজি হবেন। দেশকে ভালোবাসলে রাজি হইতেই হবে। এই নতুন ফ্রন্টটা আসলে কি হইতে পারে এটা তো আপনারা বুঝে নিতেছেন। একেবারে ভাই সোনার সোহাগা হবে। নতুন বাংলাদেশ গড়ার জন্য ওনাদেরকে খুবই দরকার। নতুন বাংলাদেশ গড়তে হইলে মাহমুদুর রহমান সাহেব আপনি রাজি হয়ে যান। আপনি রাজি হইলে ওনারা চলে আসবেন। আপনি ডাকলে ইলিয়াস সাহেব, কনক সাহেব, পিনাকি দা কেউ একটা মিনিট দাঁড়াবে না, সঙ্গে সঙ্গে ওই দিনই প্লেনে উঠবে, এটা আমার বিশ্বাস। আসেন সবাই মিলা দেশটা গড়ার কাজে লাগি। দেশ ভালো অবস্থা নাই ভাই, ভালো অবস্থা নাই। দেখেন না পাথর হজম কইরা ফেলাইছে, হায় হায় হাজার হাজার টন পাথর হজম কইরা ফেলাইছে। এই পাথর হজম করার সাথে আপনি ভাইবেন না ওই দলের একজন নেতা জড়িত, এর সাথে ভাই প্রশাসনও জড়িত আছে। প্রশাসন দেখলো না হাজার হাজার টন পাথর সরাইতে এক দুই দিন তো লাগে না ভাই, অনেক দিন লাগছে। হাজার হাজার লেবার কাজ করছে, এখানে হাজার হাজার কোটি টাকা লুট হয়ে গেছে। চিন্তা করেন, এই পাথরের কথা মনে হইলে জানেন দুইটা কথা মনে হয়। একটা মনে হয় এক বছর আগে ওই যে বলছিল আমি বুকে পাথর বাইন্ধা মাইনা নিলাম, আরেকটা কোনটা, এই যে মিটফোর্ডে পাথর দিয়া পাথর দিয়া যে কাণ্ডটা ঘটাইছে ওইটা। এই তিন নম্বর সিলেটের পাথর, একটু আগে দেখলাম জাফলংও ওই পাথর নিয়ে চলে যাইতাছে। কারা নিয়ে যাইতেছে ভাই বুঝেন না? এটা তো বুঝতে হবে। এইভাবেই কি লুটপাট হবে এই দেশে? না, ইতিহাস আপনাদের ডাকতেছে। স্যার আপনারা চলে আসেন। মাহমুদুর রহমান সাহেব আপনি রাজি হন, আপনি রাজি হইলে সত্যি সত্যি জুলাই গণ অভ্যুত্থান বিপ্লবে রূপ নিবে এবং নতুন একটা বাংলাদেশ আমরা পাবো। প্লিজ রাজি হন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।